আসসালামু আলাইকুম। যারা ওই রাজনীতির সাথে যুক্ত আছেন তারা জানেন যে সরকারিভাবে এলাকাতে অনেক অনুদান আসে। সেই অনুদানগুলা এলাকার মেম্বার অথবা চেয়ারম্যানের মারফতে এই সেগুলা গরিব দুঃখের মাঝে বন্টন করার কথা থাকে। সেই সাথে এলাকার কিছু ওয়ার্ড ভিত্তিক নেতা থাকে, তারাও এর সাথে যুক্ত থাকে। তো মনে করেন যে আমাদের এলাকার ঘটনা বলি একটু সুন্দরভাবে, মনোযোগ দিয়ে শুনেন, ভালো লাগবে বিষয়টা। তো আমাদের এলাকায় এক মেম্বার, আওয়ামী লীগের মেম্বার, নৌকার প্রার্থী, নৌকা থেকে আসছে, এসে আমাকে বলছে যে একটু ভোট করা লাগবে ভাই, আমার পাশে থাকা লাগবে। তো আমি ওই এলাকার তো এরকম বড় নেতা না, আবার ওইভাবে ভাবেন না যে আমি এলাকার বড় নেতা তাই আমি আসছে। আসলে তাই এভাবে আসেনি, এমনি ভোট চাইতে আসছে। তাই আমি বললাম যে ঠিক আছে ভাই, আপনি ভদ্র মানুষ, আপনাকে একটা ভোট দিব, আপনার যেহেতু মোরগ মার্কা, আপনাকে ভোট দেওয়া যায়। আর ধানের শীষ কখনো নৌকায় ভোট দিবে না যদি সে প্রকৃত ধানের শীষ হয়। যদি প্রকৃত ধানের শীষ করে থাকে, ওই যে তেলবাজ, লেওড়া বা ছাতি, ঝড়ের মুখে ছাতি ধরা এরম লোক যদি না হয়, তাহলে সে নৌকার লোক কখনো ধানের শীষে ভোট দেবে না, ধানের শীষের লোক নৌকার ভোট দেবে না। এটাই বাস্তবতা, আমি যেভাবে যতদূর জানি। এখন ঘটনা ঘটছে, মেম্বারে ভোট দিলাম, মেম্বার জিতলো। জিতার পরে মেম্বার ওই জেতার পরে এলাকাতে ওই মনে করেন যে কিছু অনুদান আসছে। একবার অনুদান আসছে, তো মেম্বার আমার দোকানে আসলো, আসে বলছে যে ভাই তোমার আইডি কার্ডটা দাও। তো আমার আইডি কার্ড দিলাম, বলছে যে সাথে দুইটা আইডি কার্ড দাও। তো আমার একটা দিলাম, আব্বার একটা দিলাম, যে দুইটার মধ্যে একটা করবে, করলে ভালো। তো এখন করছে কি, মনে করেন যে একটাও হয়নি। ওই মেম্বারের এতই হ্যাডম যে একটা কার্ড ও বিএনপি লোকের করতে পারেনি। ওই যে বলছি 17 বছর তারা একই কথা, যে নৌকা ছাড়া কোনো কথা হবে না। যারা নৌকা ভোট দিবে তারা অনুদান পাবে, যারা নৌকায় ভোট দেবে না তারা অনুদান পাবে না। এখন ওই মেম্বার করতে পারেনি, আমি ধানের শীষে ভোট করি, তো নৌকাত ভোট দিইনি, সেজন্য আমার কার্ডটা করতে দেয়নি, করেনি। তো এভাবেই চলছে। এখন মনে করেন যে 5 তারিখের পরে তারা তো নাই, তারা পোলাইছে। তো আসলে পোলাতে হয় ভাই, এটাই বাস্তবতা। যদি আপনি অন্যায় করেন, অবিচার করেন, তাহলে আপনাকে পোলাতে হবে দেশ থেকে, এলাকা থেকে, এমনকি যে আপনার দেশ থেকেও পোলাতে হবে, এটাই বাস্তবতা। এখন ঘটনা হলো যে গরিব দুঃখীর প্রাপ্য যদি আপনি মানে অন্যায় করে খান বা আপনার মনে করেন দিতে হবে। এখন ঘটনা হচ্ছে এমন যে মনে করেন যে যে লোকে ওই অনুদান দিছে, ওই লোক আবার কি করছে, ওই আমার দোকানে আসছে একদিন। তো আমার দোকানে আসার পরে এখন বলতেছে যে ভাই খুব মানে এই চাল দিছে, এবারকার চালটা খুব গন্ধ, খাইতে পারিনি, ভাত খাইতে পারিনি, চালের গন্ধ খাওয়া যায়নি। তো চালের গন্ধ খাওয়া যায়নি মানে তো করছে যে সরকারি যে চালটা দিছে গন্ধ খাওয়া যায়নি। তাহলে চিন্তা করেন বাটপাড় এরা কী করে, ওই ধনী মানুষের দেয়, যাদের 6 বিঘি 7 বিঘি জমি আছে, সম্পদ আছে, তাদেরকেই সে মনে করেন যে অনুদানগুলো দেয়। এখন ও বলতেছে আমি চাল খাইতে পারিনি, আমি গরুকে খাওয়াইছি ভাই। তো চিন্তা করেন, আমার এলাকাতে অনেক মানুষ আছে না যারা চাল কিনে খাইতে পারে না, তাদেরকে দেবে না, ও যে নৌকায় ভোট দেয়নি, দেওয়া যাবে না। তো পক্ষান্তরে পাঁচতালেকে এরা যখন পালাইছে, দেশ থেকে পালাইছে, এলাকা থেকেও পালাইছে মনে করেন, এরা তো পালাবে, এটাই বাস্তবতা। এখন মনে করেন যে খুব দাপটের সাথে বিএনপিরা এই এলাকায় রাজত্ব করতেছে আমার এলাকায়। এখন এরা আবার দেখেন, মানে এরা আবার এত ভদ্র, মানে এদের ব্যবহার আবার এত ভালো, কি করছে যে সরিষার বীজ আসছে এখন। সরিষার বীজের জন্য আপনার এই টোকন সংগ্রহ করছে, মানে এই আইডি কার্ড সংগ্রহ করছে। তো আইডি কার্ড সংগ্রহ করছে দুইটা গ্রুপ, দুইটা গ্রুপ হয়েছে। এক বিঘা বলে রাখি, 1 বিঘা জমিতে আপনার সরিষা লাগে 750 গ্রাম। 1 বিঘা জমিতে 750 গ্রাম সরিষা লাগে, আর 1 কেজি সরিষার দাম হলো 150 টাকা। আর হাই কোয়ালিটি সর্বোচ্চ ভালো যেগুলো থাকে 350 টাকা পর্যন্ত আছে। তো ওগুলো আমাদের এলাকায় সচরাচর কেউ মানে আপনার বোনে না বা রোপণ করে না, সবগুলাই আপনার ওই 150 বা 200 টাকার মধ্যে যেগুলো থাকে এগুলাই করে। এখন এই নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, এখন পুরাপুরি সংঘর্ষ। ওই বলছে যে আমাকে দিতে হবে 5টা, ওই বলছে আমাকে দিতে হবে 10টা, ও বলতেছে আমাকে দিতে হবে 10টা। চিন্তা করেন যে কী একটা অবস্থা। এখন মনে করেন যে তো এরা তো ক্ষমতায় আসতেই পারেনি। এরা যদি এখন এই ভাগ বাটোয়ারা নিয়ে যদি এই কন্ডিশন হয়, মারামারি, ফিতনা ফাসাদ, এবং এমনকি অফিস ভাঙচুর পর্যন্ত হয়েছে দুই গ্রুপের মধ্যে, এটাই হবে, এটাই বাস্তবতা ভাই। এই যে পরিবেশ পরিস্থিতি বদলাতে হবে আমাদের, যার প্রাপ্য তাক দিতে হবে, খুঁজতে হবে যে এলাকাতে কে মনে করেন যে মানে এই 150 টাকা কেজিরই কিনতে পারছে না, তার অভাব অনটন, সে 150 টাকা কিনতে পারছে না, তাক দেন না, যার 6 বিঘে জমি আছে তাক দিতে হবে। কারণ তার তো এমনি এক মণ ধান বেচলেই তো এরকম হাজার বিঘে জমির মনে করেন যে তার এই সরিষা বোনা হয়ে যাবে, কিন্তু না, দিতে হবে, ওকে দিতে হবে, কারণ ও বিএনপি করে। আবার এর মধ্যে কিছু লাবড়া আছে, ওই লাবড়াদের জন্য তো বরাদ্দ থাকেই। কারণ ওই যে মনে করেন যে অনেকে ভাবতেছে যে না দিতে হবে, বিএনপি কিন্তু খুব ভাবে, মানে বিএনপির ভাবনাটা একটু ভালো। বিএনপির ভাবনা কেমন ভালো জানেন? বিএনপির ভাবনা বা বিএনপি মনে করে যে আওয়ামী লীগ তাকে ভোট দেবে, আওয়ামী লীগ আপনাকে ভোট দিবে, যারা প্রকৃত নৌকায় তারা আপনাকে ভোট দিবে, তারা পিছন দিয়ে আসেলা দেবে আপনাকে, সারা জীবন এটা মনে রাখেন, আপনাকে কখনোই ভোট দিবে না, জীবনেও দিবে না। আপনার ওরা ভোট কেন্দ্রে যাবে না, তাও ধানের শীষে ভোট দেবে না। এটা মাথা থেকে ঝেড়ে ফেলেন, এটা মাথা থেকে ঝেড়ে ফেলেন। কিছু কিছু বিএনপি আছেন যারা ওই এখন বর্তমান ক্ষমতা পেয়ে গরিব দুঃখী দেখতেছেন না, যারা পাওয়ার যোগ্য তাদেরকেই দেন। এটাই বাস্তবতা, এটাই ভালো হবে। না হলে এলাকা ছেড়ে আপনাদেরও একদিন পালাতে হবে। কারণ জনগণের মার দুনিয়ার বার, জনগণ ছেড়ে দেবে, ছাড় দেবে না। আর উপরে তো হিসাব আছেই, আল্লাহ তো ওটা দেখছেই, ওটার হিসাব না হয় পরেই আপনাদের দিতে হবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটের হিসাবেও আপনাদের দেওয়া লাগবে। এসব ফিতনা ফাসাতে জড়ায়েন না, গ্রুপিংয়ের কোনো দরকার নাই, গ্রুপ দরকার নাই। না হলে জনগণ এই পরিবর্তন চাইবে, আমরাই পরিবর্তন চাবো, কারণ পরিবর্তন দরকার। এই চোরদের পরিবর্তন দরকার, এই যে অন্যায়কারীদের পরিবর্তন দরকার, দেশেও পরিবর্তন দরকার। পরিবর্তন হলে অনেক কিছুরই পরিবর্তন হবে। তো আমরা সামনে চিন্তা ভাবনা করব যে এই যে মানে দুইটা, এই যে উপরে যে দুইটা আছে, সে দুইটাকে সামনে পরিবর্তন চাই। সবাই পরিবর্তনের আশায় আছি, উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ হাফিজ।